কেমন আছো তোমরা সবাই? তো সকাল সকাল চলে এসেছি তোমাদের সাথে কিছু শেয়ার করতে। তো এখন বাজে ঘড়িতে সকাল 6টা। তো চলে এসেছি আমাদের খামার বাড়িতে। দেখছো আমার ব্যাকগ্রাউন্ডে পুরো গাছ আর গাছ। তো সকালের পরিবেশটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি আজকে। তো আশা করছি ভালো লাগবে। তো আমার সাথে জুড়ে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, এখন দেখছো ঘাসের আগায় শিশির বিন্দুর সাথে সুন্দর কোকিলের ডাক। তো বন্ধুরা, বসন্তের শুরুতেই গাছের ডালে নতুন পাতা গজিয়েছে, একদম কচি কচি সবুজ পাতা, এবং তার উপরে সূর্যের প্রথম কিরণ পড়াতেই একদম দেখে পুরো একদম সোনার মতন লাগছে। তো খুবই সুন্দর একটা মনোরমকর দৃশ্য, সেটাই তোমাদের সাথে তুলে ধরলাম।
তো বন্ধুরা, বসন্তের সকালটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওতে কোনো ভয়েস ওভার বা নিজের ভয়েসটা প্রেফার করলাম না এই কারণেই যে একদম পুরো ন্যাচারাল ভিউজের সাথে ন্যাচারাল সাউন্ডটাই রাখার চেষ্টা করলাম। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you.